আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি ছোটোখাটো একটা ভিডিও নিয়ে আসছি। যেহেতু বিজনেস তো আমার সবসময় রানিং থাকে, কিন্তু হচ্ছে আমি ওইরকমভাবে আসলে সেট আপটা আগে করা ছিল, এখন নতুন সেট আপ নাই। সবাই বলা, আমার ফ্রেন্ড সার্কেলরা বলে যে তুই একটা সুন্দর সেট আপ কর। তো আমি যেটা করলাম, আজকে দুই দিন যাবত খুবই ব্যস্ত, বাসার হচ্ছে সামনে যেহেতু রেনোভেশনের কাজ আছে বলতে বাসার রং টং করাবো। তো কালকে কিছু কার্টেন কিনে নিয়ে আসছিলাম, গিয়েছিলাম মানে পার্সোনাল কিছু কার্টেন কেনার জন্য বিজনেস রিলেটেডের, কিন্তু অনেকগুলো কার্টেন কিনে নিয়ে আসছি। তো যাই হোক, তো আজকে অনেক শপিং করেছি, তার মধ্যে হচ্ছে ফার্স্টে শুরু করছি, হ্যাঁ শপিং ব্লগ। এটা মানে শপিং না বলা যায়, মানে আমার খুব শখের জিনিসগুলো আজকে আমি কিনতে পেরেছি অনেক বছর পরে। আজকে হোম ডেকোর জিনিস কিনে অনেক ভালো লাগতেছে। আর আমি আরও কিছু কিনতাম, কিন্তু আমি সময়ের জন্য কিনতে পারিনি। আচ্ছা, ফার্স্ট হচ্ছে আমি এই পাপোশটা কিনেছি। হ্যাঁ, এটা আমার যেহেতু মেরুন কালারটা ইদানিং খুবই ভালো লাগে, সো এইটা আমি নিয়েছি ফার্স্টে। আচ্ছা ওকে, এটা আমি এখনই দিয়ে দিচ্ছি পায়ের নিচে। ওকে, তারপরে এরপরে আমি যেটা করছি সেটা হচ্ছে যে আমি খুব সুন্দর সুন্দর দুইটা হচ্ছে ফ্লাওয়ার টপ কিনছি। হ্যাঁ, ডিজাইনগুলো আপনাদেরকে দেখাই। এগুলো একেবারে হচ্ছে নর্মাল, হ্যাঁ নর্মালগুলোই নিছি, যেহেতু আমার দিবানের কালারটা হচ্ছে এটা, সো ভাবলাম যে এইটা নেই, এটা খুব ভালো লাগবে। এটা আরেকটা নিয়েছে, ওটা খুব সুন্দর, কিন্তু এটা তো ফ্লাওয়ার দিলে আর স্ট্যান্ডার্ড দিকে কেউ তাকাবে না। হ্যাঁ, তো যাই হোক, এটা একটা ফ্লাওয়ার স্ট্যান্ড। আর এই ডিজাইনের একটা নিয়েছি, এটা একটু র্যাক র্যাক টাইপের। আগে আমার মাটির অনেক কল কলসের মতো বড় বড় ছিল, ওগুলো এখন নাই। তো যাই হোক, আচ্ছা এগুলো হচ্ছে আমার হোম ডেকোরেশনের জন্য আমি নিয়েছি, আমার ব্যাকআপটা ডেকোরেশনের জন্য। ইনশাল্লাহ যখন ই করব, মানে ডেকোরেশন করব, তখন তো আপনারা দেখতে পাবেনই। তো আজকে আমি আমার দুই ফ্রেন্ডকে সাথে নিয়ে গিয়েছিলাম, ওরা আসলে হেল্প না করলে আমি আসলে পারতামই না। এই যে অনেকগুলো, মানে এখানে প্রায় হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা, হ্যাঁ এখানে হচ্ছে তিনটা কালারে হচ্ছে টোটাল অনেকগুলো। দেন হচ্ছে আমি ডেকোরেশনের জন্য আরেকটা জিনিস নিয়ে এসে নিয়েছি, এটা হচ্ছে মাঝখানে দিব আমি। হ্যাঁ, এটা মাঝখানে, উফ এটা কোত্থেকে ছুটে গেলো। এইগুলো নিয়ে একটা প্রবলেম, হ্যাঁ এগুলো না খালি ছুটে যায়। এই যে ভিডিওর মাঝখানে যদি এমন প্রবলেম হয় না, খুবই কিন্তু খারাপ লাগে। আচ্ছা ঠিক আছে, এই যে এটা হচ্ছে আমি লাগাবো। আর এখানে খুব সুন্দর একটা ঝাড় নিয়ে আসছি, যেটা আমি এইখানে এইভাবে দিব। মানে আমার হচ্ছে ড্রেস ডিজাইন থেকে শুরু করে মেকআপ বলেন, কে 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 কেমন সাজবে, ইভেন রুম ডেকোরেশন আমি কিন্তু খুব এক্সপার্ট, যদিও খুবই কম করি ডেকোরেশন। এটা অনেক বড়, হ্যাঁ এটা অনেক বড়। এটা হচ্ছে আমার এই পাতাটার সাথে কম্বিনেশন করে দেন হচ্ছে মাঝখানে আমি এইটা দিব। আর আরেকটা জিনিস আছে, ওইটাও আমি দিব। তো দেখি আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই।
এই যে এখানে তো অনেক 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 জিনিস নিয়ে আসছি, আর এত বছর পরে কিনতে গিয়ে দেখলাম সব কিছুর দাম মানে এত বেড়ে গেছে বলার মতো না, এত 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 দাম বেড়ে গেছে, মানে এত কেন সব কিছুর দাম এত কেন, সব কিছুর দাম এত, মানে বলার মতো না। এটা হলো আমার একটা ওই যে টিউলিপের টিউলিপ ফ্লাওয়ার। আর যাই হোক, আয়ানের হচ্ছে শখের ওয়াটার পটটা হচ্ছে মানে পছন্দের এই কালারটা, মানে আমরা দুইজন মাছ একই রকম নিয়েছিলাম, তো ওর এটা হারাই গেছে, সো সেম একটা নিয়ে আসছি আবার ওর জন্য। কি করব, ছেলে তো একটাই তো ছেলে, তাই না? আর ওর হচ্ছে, ও যেহেতু হ্যান্ডবল তো হচ্ছে খেলেই, এখন হচ্ছে স্কুল ভিত্তিক খেলা প্লাস হ্যান্ডবল ফেডারেশনও খেলবে ইনশাল্লাহ। তো পাশাপাশি ও কিন্তু ফুটবলে আছে, একটা ফুটবল ক্লাবের সাথে আছে। সো ওর জন্য আমি এই ওয়াটার পটটা নিয়ে এসেছি, এটা স্পোর্টস, এটা ওকে আমি গিফট করবো। কিন্তু আমার এখন খুবই খারাপ লাগতেছে একটা জিনিস দেখে, আমি আগেই বুঝতে পারছি যে কি যেন একটা শব্দ হলো। দেখেন এই জায়গায় অলরেডি টুস করে লেগে গেছে, এখন এটা ফাটছে কিনা জানি না, এটাতে পানি হচ্ছে ভরার পরে বুঝতে পারবো। আর যাই হোক, এটা আমি ওর জন্য নিয়েছি। এটা তো হচ্ছে ওকে একটা ড্রিঙ্কস বানায় দেওয়ার জন্য, মানে ও হচ্ছে জুস টুস খায় বা বুস্ট, এটার জন্য নিয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে একদম অরিজিনাল চায়না। সো এটা একটাই ছিল, এর জন্য আমি হাতছাড়া করিনি, কম প্রাইসও ছিল। এটা হচ্ছে ইউনিমার্ট বা অন্যান্য জায়গায় কিনতে গেলে পাঁচ ছয়শো টাকা আর কি এমআরপি লেখা থাকে, বাট এটা আমি খুবই কম প্রাইসে পেয়ে গেছি। হ্যাঁ, দামটা বললাম না, এটা আমার ছেলের জন্য, এটাও আমার ছেলের জন্য। ওকে, এই দুইটা জিনিস ওর জন্য আমি নিয়ে এসেছি, ও জানে না, ওর জন্য গিফট এটা আমার পক্ষ থেকে। ওকে, এরপরে আমি আমার অনেক শখের হচ্ছে এই জিনিসগুলা নিয়ে আসছি। দেখেন এইগুলো এত সুন্দর, এত সুন্দর, আমার যেন মানে মন ইচ্ছে করে কি আমি এগুলো হচ্ছে গলায় পেঁচায় বা মাথায় টাথায় লাগায় একদম বসে থাকি। দেখেন এতটা জোস, তাই না? আচ্ছা ওকে, কথার মাঝখানে না একটু ঝুম করে দেওয়াই ভালো। ওকে, তো এই হচ্ছে কথা। এটা নিয়েছি দুইটা, এটা ডেকোরেশন করার সময় আপনারা হচ্ছে দেখতে পাবেন। এই গেল। এরপরে আমি যেটা দেখাবো, এরপরে আরো অনেক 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 জিনিস আছে। মাশাআল্লাহ, দেখেন এইগুলো, মানে আমার ইচ্ছে করে কি এগুলো আমি পরে পরে বসে থাকি, এমন একটা অবস্থা যে পরে পরে তারপরে হচ্ছে বসে থাকি ইচ্ছে করে। ওকে, আচ্ছা এখানে আমি সেট মিলিয়ে মিলিয়ে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, ডেকোরেশন করার পর তো দেখবেনই। এখানে আমি কোনটার সাথে যেন কোনটা অ্যাটাচ করে নিছি, আসলে অনেকগুলোই ভুলে গেছি। এটার সাথে, ও আচ্ছা আচ্ছা, এই ফ্লাওয়ারটার সাথে, এই যে দেখেন এটা কিন্তু খুবই একটা সুন্দর ফ্লাওয়ার, এটার সাথে আমি এইটা অ্যাটাচ করে এটা আমার রুমের জন্য নিয়েছি। এটা আমার হচ্ছে দিওয়ানের সাইডের জন্য। দেখেন মানে আমার হচ্ছে কেমন ডেকোরেশন আইডিয়া কেমন, ভালো তো তাই না? জানাবেন কিন্তু অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন যে আমার ডেকোরেশন আইডিয়াগুলো কেমন। এটার সাথে আমি এটা ম্যাচ করে নিয়েছি কম্বিনেশনটা, কারণ একই কালার নিলে একই রকম লাগতো, একটু লাইট ডিপ নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। ওকে, এটা একটা সেট গেল। আমি আপনাদেরকে মানে ডেকোরেশন কি করব তার আগেই হচ্ছে আমি আপনাদেরকে এমনিতেই দেখাই দিচ্ছি। এরপরে আমি আমার বাসার আরেকটা কর্নারের জন্য হচ্ছে এই যে এই স্ট্যান্ডটা নিয়েছি, এটা হচ্ছে আরেকটা কর্নারের জন্য। হ্যাঁ দাঁড়ান আমি একটু সেট করি, সেট করে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এটার কম্বিনেশনটা সুন্দর না, এটা ফ্লাওয়ারটা অনেক সুন্দর, যদিও এখানে কেমন আসতেছে জানি না। ছোট ছোট হচ্ছে একদম টিউলিপের মতো হচ্ছে গোলাপ ফুলের কলিগুলো, হ্যাঁ গোলাপ ফুলের কলিও বলতে পারেন, টিউলিপেরও। এটা আবার হচ্ছে একটু লাইট ডিপ রেখেছি, দেখতে তাহলে কালারটা সুন্দর লাগবে তাই না? আচ্ছা এই গেল একটা সেট। হ্যাঁ এখানে পরে আবার যদি মনে হয় যে না এটার সাথে এটা যায় না তাহলে চেঞ্জ করে দিব, সমস্যা নাই। আচ্ছা এরপরে আসি আমি আমার মূল আকর্ষণীয় জিনিসে, যেগুলার জন্য আমি দুই দুইটা সুন্দর স্ট্যান্ড কিনেছি। এই যে ওকে, এখানে আমার টোটাল হচ্ছে অনেকগুলো, এগুলো এখন আমার আবার তাড়াতাড়ি করে রুমটা হচ্ছে ডেকোরেট করতে হবে, কারণ আয়ান আজকে ওর বন্ধুদের সাথে ওদের আবার পার্টি আছে, বারবিকিউ পার্টি। তো হচ্ছে বারবিকিউ পার্টিতে গিয়েছে, আর এইখানে হচ্ছে আমি এগুলো নিয়ে ব্যস্ত। সো বাবা ছেলে আসার আগে আমি চাচ্ছি যে রুমটাকে একদম ওয়েল ডেকোরেটেড করে ফেলবো। ওকে, ওয়েল ডেকোরেটেড করে ফেলবো। এখানে ফ্লাওয়ার একটা মিসিং কেন? ও আচ্ছা, এই যে এখানে একটা ফ্লাওয়ার আছে। ওকে, এখানে আমি পাঁচটা স্টিক নিয়েছি, কি সুন্দর তাই না? পাঁচটা পাঁচ কালার, মানে ডেকোরেশন করার পরে কি যে মারাত্মক একটা অবস্থা লাগবে দেখেন, আমি মনে হচ্ছে একদম ফুলের রাজ্যে চলে গেছি তাই না? হ্যাঁ, আমার হাজবেন্ড যদি এগুলো একটু মানে মাঝে মধ্যে একটু বকা দেয় যে তুমি একটু কম করো কম করো, কিন্তু আমি এমনিতে এরকমই এগুলো নিয়ে থাকতে বেশি পছন্দ করি। আমি সারা দিন আমার ফ্রেন্ড এবং আমার হাজবেন্ডের সাথে মানে এগুলো নিয়ে অনেক কি করতে থাকি, রুমটাকে আমি কিভাবে সামনে ডেকোরেটেড করব। যেহেতু আমি মধ্যবিত্ত মানুষ, আমার আসলে মানে অত চাহিদাও নাই, মানে আমার সামর্থ্যের মধ্যে আমি চাই সবসময় বেস্টটা করতে। তো ইনশাল্লাহ আমি এর সামনে বড় কিছুই করব আশা আছে। তো আপনারা সবাই দেখতে পাবেন। দেখেন এটা কেমন হয়েছে অর্কিডগুলো, ও সরি অর্কিড না, এটা হচ্ছে চেরি ফুল। হ্যাঁ, চেরিরই হচ্ছে আরেকটা, চেরিগুলো আর একটু ই থাকে, আমি একটু এটা একটু কমে পাইছি। চেরিগুলো তো অনেক পার স্টিক সাড়ে তিনশো চারশো, এগুলো যদি একটু কম। এখানে আমি কয়টা নিছি, পাঁচ কালারের পাঁচটা নিছি, এগুলোর কালার ভেরিয়েশন অনেক। তো পাঁচ কালার পাঁচটা নিছি, যখন ডেকোরেশন করবো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। হ্যাঁ আচ্ছা গেল। এরপরে কি আছে, ও এরপরে হচ্ছে এই যে এখানে হচ্ছে এই ফ্লাওয়ারটা হচ্ছে আমাকে গ্লু দিয়ে লাগাতে হবে, যা বুঝতেছি, মানে সরি এটা হচ্ছে হোয়াইট কালার। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে একটা হোয়াইট কালার আমি নিছি, এগুলো আমার হচ্ছে গ্লু দিয়ে লাগাতে হবে। এটা একটা, এটা আমি খুলেই রাখি, এইটা আর এইটারও একটা খুলে গেছে, হ্যাঁ এগুলো গ্লু দিয়ে লাগাবো। দেখেন মানে এটা কি ফুল আমি জানি না, আমার এত ভালো, দেখছেন কি অবস্থা, দেখেন হোয়াইট আর পিঙ্কিশ শেড, তাই না, কত সুন্দর। এখানে আবার দুইটা একদম কলি, মানে মনে হচ্ছে কি যে কি বলবো আর, ফুটতেছে ফুটতেছে ফুটে নি এরকম। আচ্ছা এখানে দুইটা ফুল খুলে গেছে, এই যে এই, এই দুইটা ফুল, এই দুইটা ফুল খুলে গেছে। হ্যাঁ আচ্ছা লাস্ট দেখে ভিডিও শেষ হয়ে যাবে। আর এটা হচ্ছে এই যে একটা নিছি, হ্যাঁ এটা তিনটার কম্বিনেশনে একটা হচ্ছে কি বলে, এই যে দেখেন একটা সেট। কেমন হলো অবশ্যই জানাবেন সবাই কমেন্টস বক্সে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সামনে যেন ভালো কিছু করতে পারি, আপনাদের জন্য আরো অনেক কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।